আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম ভুনা। ডিম ভুনা হলে কিন্তু আপনি একটা ডিম দিয়ে সুন্দর করে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, যদি ডিম ভুনাটা হয় মনের মতো। আমি কিন্তু আজকে একটা অথেন্টিক ডিম ভুনা করে আপনাদের দেখাবো। কড়াইয়ে তেল দিয়ে হলুদ লবণ দিয়ে ডিমটা ভেজে দেখাচ্ছি। এই যে এভাবে লাল লাল করে ভাজতে হবে। মিডিয়াম আঁচে চুলাটা রাখবেন। দেখেন ডিমগুলো কেমন লাল লাল হয়ে ভাজা হয়েছে। এই ডিমটা দিয়েই তো ভাত খাওয়া যায়। আর আমি তো এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি। রসুনটা স্কিপ করবেন, রসুন দিবেন না। ডিম ভুনার মধ্যে কিন্তু রসুন দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি কিন্তু আজকে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পেঁয়াজ করে আপনাদেরকে ডিম ভুনা করে দেখাবো। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। হলুদটা একটু বেশি দিবেন, ডিম ভুনাটা দেখতে যেন কালারফুল হয়। অত বেশি না, একটা মিডিয়াম মাপের মধ্যে দিবেন। আমি দিয়েছি যতটুকু এভাবেই দিবেন। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিবেন, কেউ একটু লবণ বেশি খায়, কেউ একটু কম খায়, এটা আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা অ্যাড করার পর আমি মরিচটা অ্যাড করব, কারণ মরিচ দেওয়ার পর কিন্তু একটা ঝাঁঝ চলে আসে। যদি আপনি পানি দেওয়ার পর মরিচটা অ্যাড করেন তাহলে মরিচের কালারটাও সুন্দর থাকে, আবার যে একটা ঝাঁঝ বের হয় ওই ঝাঁঝটা কিন্তু আসে না। এই যে অ্যাড করে দিলাম মরিচ, মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দেব, কারণ আমার মরিচের ঝালটা একটু কম। কালার সুন্দর হওয়ার জন্য আমি একটু মরিচটা বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ঘন হওয়ার জন্য দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি অ্যাড করে দিয়েছি। সবগুলো উপকরণ মশলা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আপনারা নেড়ে নেড়ে সবগুলো মশলা মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেছে। ডিমগুলো আমি অ্যাড করে দিচ্ছি। 1 2 3 হয়ে গেল 4। মানে এক হালি ডিম আজকে আপনাদেরকে আমি ভেজে দেখাবো। ভাজিটা কিন্তু আপনাদের মনের মতো হবে, আমি বলছি দেখেন অবশ্যই মনের মতো হবে। আর যদি আর যদি আপনাদের ডিম ভুনাটা মনের মতো হয় তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু অনেক কষ্ট করছি আপনাদের মনের মতো রেসিপি দেওয়ার জন্য। আমাকে আরও উৎসাহিত করার জন্য আপনারা দয়া করে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপি বাই জান্নাতুল আইরিন চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য হতে পারে অনুপ্রেরণা, আমার জন্য হতে পারে একটু উপকার। আপনি কষ্ট করে একটু উপকার করলেন। আমার চ্যানেলটা প্লিজ দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, ঠিক আছে? আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সময় থাকলে একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। আচ্ছা, ডিম ভুনাটা দেখেন কেমন সুন্দর হয়েছে, কালারটা দেখেছেন? আমি কিন্তু এক্সট্রা কোনো কিছু ইউজ করিনি, জাস্ট আমি নর্মাল আমরা রেগুলার যে মশলাগুলো খাই এই মশলাগুলো দিয়ে খুব সহজভাবে আপনাদেরকে আমি একটা ডিম ভুনা করে দেখালাম। এই ডিম ভুনাটা দিয়ে আপনি এক প্লেট ভাত একটা ডিম দিয়ে অনায়াসে খেতে পারবেন এবং খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন। বাসায় আমি যেভাবে করেছি ঠিক এইভাবেই করে খাবেন। মেহমানদের জন্য কিন্তু আপনি টেবিলে সুন্দর করে এই ডিম ভুনাটা সার্ভ করতে পারেন। যে কেউ খেলে বলবে যে আপনি এত মজা করে ডিম ভুনা করেন, আবার খেতে চাইবে আপনার হাতে। ধন্যবাদ।